কখন বলবি সকলকে তো জমাট করতে হবে না বলার কথা তো আমার তোমার কি তোমার অত চিন্তার আছে লা চিন্তা সেরকম কিছুই নাই আসলে লা বলা পর্যন্ত তো মু আর কলকাতা শহরটাতে ফিরতে না আর কতদিন অফিস তো কামাই করব বল বেশ আজকেই বলে দেব আজকে সন্ধ্যা বলবো বড়পড়া হয়ে যাক এই দেখো বলপেক বলছে কোনো কে বলার কথা তো ভাবছে নাকি আর কাল রাতে যে মুখে বললো কি হলো চুপ করে আসো কেন চুপটা মোর যেটা জানার ছিল তারতর পেয়ে গেছো তো তুই তো বললি যে আজই বলবি সত্যি আজ বলবো আজ সবার সামনে বলবো যে পলাশ বলু এই মেয়েটাকে আমি বড্ড ভালোবাসি ইষ্টি কুটুম সোম থেকে রবি প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়